হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেখতে থাকুন আজকের শর্ট ভিডিওটা। আমার পুচকুসোনা চুল কাটতে গিয়েছিল আমার পাপার সঙ্গে। কি খুশি হয়ে বসে আছে, সব দিকে দেখছে কি কি হচ্ছে এখানে। ও তো বাইরে গেলে খুব খুশি হয়, আমার পাপার সঙ্গে তো গেলে আর মা লাগে না। ও বাইরে বের হলে আর আমাকে চিনে না, ওর পাপার কুলে কুলেই থাকবে। আমি যেখানেই চলে যাই না কেন আমাকে লাগে না ওর। কিভাবে দেখছে, এই চলে গেল এখান থেকে। কি হলো? হাতগুলো ভিতরে চলে গেছে, এই জন্য আর ভালো লাগছে না। চলুন আজকে শর্ট ভিডিওটা দেখতে থাকুন। সবাই ভালো লাগলে লাইক করবেন প্লিজ, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের সাপোর্টে আমি আরও আগে বাড়তে পারবো।
পাপা বলছে পিছন দিকটা ছোট
আপনাদের সাপোর্ট থাকলেই পারবো আগে যেতে।
পিছন দিকটা গরমে ঘেমে পুরা লাল লাল হয়ে গেছে ওর পিছন দিকটা, পুরা চুলের বেশি চুল না, আর পিছন দিকটা পুরা লাল হয়ে যায়। এই জন্য বলছে পিছন দিকটা ছোটো ছোটো করে দাও।
আর ভালো লাগছে না, আর বসবে না এখানে। ঘুমও এসে গেছে। ঘরে এসে তো স্নান করে ঘরে এসেই ঘুমিয়ে পড়েছে। ক্যামেরাও দেখছে আবার, এখানে ক্যামেরা হচ্ছে। চুল কাটা শেষ হয়ে গেছে। এটা আগের দিনের বিকেলের একটা ক্লিপস রেখেছিলাম। সানগ্লাস লাগিয়ে রোদে হাঁটছে খালি পায়ে। ও সানগ্লাস লাগাতে খুব ভালোবাসে। চলুন আজকের মতো এখানে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই যে যেখানে থাকেন সবার খেয়াল।